আলাইকুম, আমি আসমাউল হোসনা সুমা এভারকেয়ার হসপিটাল থেকে বলছি। আমার প্রবলেমটা ধরা পড়ে রোজার 15 দিন আগে। পেটের ডান দিক থেকে ব্যথাটা শুরু হয়। তখন আমি ডক্টর দেখাই, একজন ইন্টারনাল মেডিসিন ডক্টর। উনি আমাকে ব্লাড টেস্ট অ্যান্ড আলট্রাসোনোগ্রাফি দেয়। তো ব্লাড টেস্টে আমার ব্লাডের পয়েন্টটা কম আসছিল, 9.80। তখন উনি আমাকে এন্ডোস্কোপি দেয় আর ব্লাড দেয় শরীরে। এন্ডোস্কোপিতে আমার আসছে অ্যাডেনোকার্সিনোমা। তখন অ্যাডেনোকার্সিনোমা আসার পরে আমি একজন অঙ্কোলজিস্টের সাজেশন নিয়ে আমি কেমো শুরু করি। তো আমার 4টা কেমো দেওয়ার পরে আমি এভারকেয়ারে পেট সিটি স্ক্যান করি। তো ওখানে আমার মোটামুটি শরীরের জার্মসটা স্টোমাকে চলে আসছে। আমার মোটামুটি স্টেজ 2 পার হয়ে চলে গেছিলো। পরে এখন আমার এই ফরিদ হোসেন স্যার আমার টোটাল গ্যাস্ট্রোনমি অপারেশনটা করছে, ল্যাপ্রোস্কোপি অপারেশন। তো আমি এখন এই জায়গায় 8 দিন ধরে ভর্তি। মোটামুটি আল্লাহর রহমতে আমি সুস্থ আছি এখন পর্যন্ত। তো আমার কালকে মনে হয় ডিসচার্জ দিবে, দিলে আমি বাসায় গেলে বাকি আল্লাহ ভরসা, আল্লাহ আমাকে ভালো রাখবে ইনশাল্লাহ, আমি আশা করি। তো ধন্যবাদ এভারকেয়ার হসপিটালকে এবং ধন্যবাদ ফরিদ হোসেন স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কিছুক্ষণ আগে আমার যে পেশেন্টের স্টেটমেন্ট শুনলেন, আমি ডক্টর মোহাম্মদ ফরিদ হোসেন, এভারকেয়ার হসপিটালের সিনিয়র সার্জন। এই হসপিটালে অনেক বছর যাবতই আমি ল্যাপ্রোস্কোপিক সার্জারি করি। অ্যাডভান্স ল্যাপ্রোস্কোপিক সার্জারি বলা হয়। সেখানে পেটের যত ক্যান্সারের অপারেশন আছে, oesophagus, stomach, small intestine, large intestine, যেখানে সকলেই মোটামুটি জানেন কোলোরেক্টাল সার্জারি যেটা বলা হয়, এই সব কিছুই ল্যাপ্রোস্কোপির মাধ্যমে আমি করি এবং আল্লাহর ইচ্ছায় পেশেন্টরা এখান থেকে অনেক বেনিফিটেড হয়। তাদের বিশেষ করে ল্যাপ্রোস্কোপিক সার্জারির মূল যে বেনিফিটগুলো, তার মধ্যে একটা হচ্ছে যে আমরা ডিফিকাল্ট জায়গাগুলোতে ইজিলি অ্যাপ্রোচ করতে পারি এবং সার্জিক্যাল প্রিন্সিপাল, ক্যান্সার সার্জারির প্রিন্সিপাল যেটা হচ্ছে যে সমস্ত জার্মগুলো নিয়ে আসা, সেটা সম্ভব হয়, যেটা ওপেন সার্জারির ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়। দ্বিতীয়ত, পেশেন্টের রিকভারি খুব ফাস্টার হয়। যেদিন অপারেশন হয় সেদিনই পেশেন্ট অলমোস্ট ব্যথা মুক্ত অবস্থায় বেডে বসে যায়, আমরা তাকে চলাফেরাও করতে দেই এবং অতি অল্প সময়ের মধ্যে সে বাড়িতেও ফিরে যায়। এই সার্জারিতে রক্তক্ষরণ হয় না বললেই চলে। ওপেন সার্জারির তুলনায় এই সার্জারির রেজাল্ট অত্যন্ত ভালো, পেশেন্টের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ সার্জনের জন্য।
আমি সবাইকে অনুরোধ করব, যাদের অ্যাফোর্ডেবিলিটি আছে তারা যেন দেশের বাইরে না গিয়ে আমাদের এখানে আসে এবং আমাদেরকে চিকিৎসা করার সুযোগ করে দেয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।